আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম ক্যানন ব্র্যান্ডের লেজার প্রিন্টার নিয়ে এবং সবচেয়ে কম প্রাইসে পারচেস করতে পারবেন, কন্ডিশনে কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন কিন্তু প্রিন্টারের দাম, সব প্রিন্টার প্রাইস অনেক বেড়ে গেছে, তো আমরা কিন্তু এখন আমাদের সেরা অফার প্রাইসই রাখবো। আমাদের কাছে আছে দেখে আমরা কমিয়ে দিতে পারছি। অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এই প্রত্যেকটা প্রিন্টারে দেখাচ্ছি ক্যানন ব্র্যান্ড। ক্যানন কিন্তু জাপানে আছে কিছু প্রোডাক্ট, আবার এখন বর্তমানে ভিয়েতনাম থেকে আসে। ক্যানন কিন্তু সবচেয়ে ভালো মানের প্রিন্টার, যেইগুলো টোনারের মাধ্যমে কম খরচে প্রিন্ট করা যায়। আর প্রত্যেকটার এই কমফোর্টেবল টোনার আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে কম খরচে চালাবেন। স্পিড ব্র্যান্ডের প্রিন্টার কিনলে দেখা যায় চিপসের ঝামেলা আছে, আপনি চিপস খুলে লাগাতে হয়, চিপসের অনেক ঝামেলা আছে। আমি যে টোনারগুলি দেখাবো, যে প্রিন্টারগুলি, কোনোটায় কোনো চিপস খুলে লাগাতে হবে না, ডাইরেক্ট টোনার চলবে এবং টোনার প্রাইসও কম, সব কিছুই খরচ কমে যাবে। তো আপনারা বুঝে শুনে পারচেস করতে হবে। আমি কিন্তু দোনোটা প্রিন্টারই দেখাচ্ছি, তিনটা প্রিন্টার ক্যানন ব্র্যান্ডের। একটা প্রিন্টার কিন্তু একেবারে নিউ, আপনার 122 DW যেটা একেবারে নিউ 122 DW। আমরা কিন্তু আগের ভিডিওতে 121 DN দেখাইছি, আর আজকে দেখাবো 122 DW, মানে ডুপ্লেক্স ওয়াইফাই করতে পারবেন। তারপর আমি কী কী আছে ডিটেলস বলে দেবো। আর প্রত্যেকটা টোনারের প্রাইস কমফোর্টেবল, একেবারে কম, আপনারা কমফোর্টেবল টোনার আমাদের কাছ থেকে নিয়ে চালাতে পারবেন। আর যখনই আমরা প্রিন্টার শো করি অবশ্যই আমরা টোনার শো করে দিই আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা যেই প্রিন্টারই নেবেন এগুলো খরচ কমে যায়, সুবিধা বেশি পাবেন সব কিছুই। এর জন্য কিন্তু আমরা লেজার প্রিন্টার দেখিয়ে দিচ্ছি ক্যানন ব্র্যান্ডের। তো শুরুতেই আসি 6030। 6030 এটা কিন্তু ব্ল্যাক বডি, ব্ল্যাক সম্পূর্ণ। এটা কিন্তু 325 টোনার চলে, কমফোর্টেবলও 85 বা 325 নিলেই চলবে এটাই। তো 6030 কী কী আছে একটু বলে দিই। এটা পিন করতে পারবেন, শুধু অনলি পিন করতে পারবেন, ব্ল্যাক টোনারের মাধ্যমে ব্ল্যাক পিন করতে পারবেন। তো একটা টোনার দিয়ে পিন করতে পারবেন আপনি 1200, 1000। পরবর্তী যেরকম বক্সও নেবেন তখন পাবেন। এখন কিন্তু প্রিন্টারের সাথে এটা ডেমো আছে, কত পিস হবে জানি না। এটা কিন্তু শুধু অনলি টোনার মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট হবে। লিগেল প্রিন্ট করতে পারবেন এবং A4 print করতে পারবেন। সব প্রত্যেকটা প্রিন্টারই লিগেল প্রিন্ট করতে পারবেন এবং A4 করতে পারবেন। তো এটা আবারও বলতে 6030, এটা শুধু ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। পার মিনিটে 28 পিস প্রিন্ট করতে পারবেন ফার্স্ট পার মিনিটে। এবং 6030 বাংলাদেশের সবচেয়ে ফেমাস প্রিন্টার এবং সবচেয়ে শীর্ষে আছে, এবং টোনারের প্রাইসও একেবারে কম। তো 6030 প্রাইসটা বলে দিই একটু আমি। 6030 প্রাইস থাকবে এটা 16,000 টাকা।
আমরা কিন্তু সেরা অফার প্রাইসই করে দিছি। অলরেডি কিন্তু প্রিন্টারের দাম অনেক বেড়ে গেছে, তো আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি। যে কোনো প্রিন্টার আনহা টেকনোলজির কাছ থেকে সবচেয়ে সেরা অফারে পারচেস করতে পারবেন। তো 6030 প্রাইস থাকবে 16,000 টাকা। আমরা টোনারও একটু দেখিয়ে দিই। এখানে দেখছেন টোনারটা, এই যে এখানে 85 1102, 1102-এ চলবে এবং 6030-তে চলবে 85 টোনারটাই এবং 325, এই দুইটা টোনার দুইটাই চলে কমফোর্টেবলের ক্ষেত্রে, অরিজিনাল ক্ষেত্রে চলে না। কমফোর্টেবল যখন নেবেন তখন দুইটাই চলবে 1102-এ এবং 6030-তে। তো টোনারের প্রাইস থাকবে এটা 650 টাকা, অনলি 650 টাকা দিয়ে টোনার নিতে পারবেন। 1000-1200 পেজ আপনারা প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্টারের প্রাইস থাকবে 16,000 টাকা। তারপরে যদি আমরা আসি একটু, এর নিচেরটা দেখছেন 122, এটা কিন্তু একেবারে নিউ, এটা আমরা বাংলাদেশে ফার্স্ট টাইম আপনাদের জন্য শো করছি। এটা যারা ডুপ্লেক্স ওয়াইফাই হিসাবে ইউজ করতে চান, SP M211 যে প্রিন্টারটা আছে DW, ওটা কিন্তু মার্কেটে নাই, ওটা টোনার প্রাইস কিন্তু অনেক হাই। তো আপনারা ওই প্রিন্টারটা অনেকে চান, তো ওইটা না নিয়ে আপনি ক্যানন ব্র্যান্ডের 222 DW এটা নিতে পারেন। এটা কিন্তু টোনার প্রাইস কম এবং কমফোর্টেবল টোনার, সরাসরি চালাতে পারবেন। তো 222 DW কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, ওয়াইফাই এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমেও প্রিন্ট করতে পারবেন এবং লিগেল প্রিন্ট করতে পারবেন। আবার একটু বলে দিই 222 কী কী আছে। এটা print, duplex, wifi, duplex two side print করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং পার মিনিটে 29 পিস প্রিন্ট করতে পারবেন। ফার্স্ট পার মিনিটে 29 পিস প্রিন্ট করতে পারবেন। তো এর থেকেও আর একটু হেভি কোয়ালিটিরও প্রিন্টার আছে, আমরা দেখিয়ে দিব। এবং 246 কিন্তু সবার কাছে অনেক প্রাইস বেশি, শুধু আমরাই আপনাদেরকে সেরা অফার প্রাইস করে দেবো 246, 222 DW। তো 222 DWর এটা একটু প্রাইসটা বলে দিই, ক্যানন ব্র্যান্ড যেহেতু, এটা প্রাইস থাকবে 24,000 টাকা। এটার প্রাইস থাকবে 24,000 টাকা, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এটা কমফোর্টেবল টোনারটাও আমরা একটু দেখিয়ে দিই 222-এর। এই টোনারটা কিন্তু অনেক মডেলে চলে ক্যাননের। আমি যত একটু মডেলটা বলে দিই, 275 DWতে চলবে, 274 DN চলবে, 121 DNতে চলবে, 122 DWতে চলবে। এই মডেলগুলোতেই চলবে 071 টোনার। আপনাদেরকে মনে রাখতে হবে এই মডেলটায় চলবে 071 টোনার, 222, 221 DN, এগুলাতে 071 টোনার চলবে। তো আমরা কমফোর্টেবল টোনারও কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সুবিধা হবে। যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টোনারটা কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, শুধু টোনার নেবেন আর সরাসরি চালাতে পারবেন। তো এই টোনারটার প্রাইসটা আমরা একটু বলে দিই, 071। এই টোনারটার প্রাইস থাকবে 1200 টাকা। এই টোনারটার প্রাইস থাকবে 1200 টাকা, চিপস সহ, কোনো চিপসের ঝামেলা নাই, ডাইরেক্ট নেবেন, লাগাবেন, চলবে। এটা দিয়ে আপনারা 1500 পেজ প্রিন্ট পেয়ে যাবেন। এবং আরেকটু বিষয় বলে দিই, আপনারা অনেকে 6230 DN খুঁজেন, 6230 DN দরকার নাই নেওয়ার, এখন থেকে আপনারা 121 DN নিতে পারেন এবং 122 DW নিতে পারেন। 122 DW তো আমরা শোই করে দিচ্ছি আপনাদের জন্য সুবিধার্থে। এখন টোনার প্রাইস একটু বেশি মনে হলো ধীরে ধীরে কমে যাবে, যখন প্রিন্টার অ্যাভেলেবেল রানিং হয়ে যাবে, টোনার বাংলাদেশে বেশি আসবে, তখন কিন্তু আপনার প্রিন্টারের প্রাইসটা কমে যাবে। তো এই জন্য আমরা টোনার শো করছি, ধীরে ধীরে আরও কমিয়ে দিব ইনশাল্লাহ। যখন প্রিন্টার অ্যাভেলেবেল চলবে, টোনার বাংলাদেশে আসবে, টোনারের প্রাইস কমে যাবে। তো ভয় পাওয়ার কিছু নেই, 6230 DN নিতে হবে না। এই যে 50,000 60,000 টাকা দিয়ে আপনারা 122 DW নিতে পারেন, 121 DN নিতে পারেন। টোনারও আছে, হ্যান্ড টু হ্যান্ড দেখিয়ে দিলাম 071। তো যাদেরই প্রয়োজন হবে কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন 071, পাইকারি নিলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো 222 DW এটার প্রাইস থাকবে 24,000 টাকা এবং 071 যে টোনারটা আছে এটার প্রাইস থাকবে 1200 টাকা এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো এই দুইটা একটু নামিয়ে দিই, আমরা আরেকটু হেভি ডিউটি একটা প্রিন্টার আছে, আমরা একটু দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখানে দেখছেন ক্যানন ব্র্যান্ড, ক্যানন এটা কিন্তু খুব হেভি প্রিন্টার, ফাস্ট প্রিন্ট করতে পারবেন পার মিনিটে 40 পিস। তো আপনারা অনেকে 4003 DW নেন, এসপির আরেকটা মডেল আছে 4003 DN। তো আপনাদেরকে বলবো ওই প্রিন্টারটা না নিয়ে ক্যানন ব্র্যান্ড নেন। ক্যাননের টোনারের প্রাইসও কম, কোনো চিপসের ঝামেলা নাই, ডাইরেক্ট চালাতে পারবেন। টোনারটা আমরা শো করে দিব, কমফোর্টেবল সুবিধার্থে আমরা ভিডিও করি সব প্রিন্টার বুঝিয়ে দেওয়ার জন্য। তো এটা বলে দিই কী কী আছে। 246 DW, 246 কিন্তু হেভি ডিউটি প্রিন্টার। যারা L3300 নিছেন আগে, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন আপডেট মডেল চলে আসছে, এগুলো আপডেট। তো ওইটাও দেখতে ওরকমই সেম টু সেম, এটা একটু আছে ডিসপ্লে আছে। তো 246 DW কী কী আছে, এটা প্রিন্ট, ডুপ্লেক্স এবং ওয়াইফাই। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ফাস্ট পার মিনিটে 40 পিস প্রিন্ট করতে পারবেন। অনেক ফাস্ট প্রিন্টার। যারা এই লেভেলের প্রিন্টার খুঁজতেছেন অবশ্যই আমি বলবো এসপি থেকে ক্যানন নেন। ক্যানন ব্র্যান্ডের টোনারের দাম কম, সরাসরি টোনার চালাতে পারবেন। তো এটা টোনারও আমরা দেখিয়ে দিই, 070 070 যে টোনারটা, আমরা যখনই প্রিন্টার নিয়ে কাজ করি আমরা কিন্তু টোনারও শো করে দিই, আপনাদের যেন বুঝতে সুবিধা হয়, এজন্য আমরা কাজ করি। তো এটা আবার একটু বলে দিই, 246 DW, এটা কিন্তু ওয়েবসাইটে প্রাইস অনেক বেশি, শুধু আমরাই কিন্তু কমিয়ে দিব আপনাদের জন্য, সেরা অফার প্রাইস করে দিব। এটা আবার একটু বলে দিই, এটা প্রিন্ট এবং ডুপ্লেক্স টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ফাস্ট 40 পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে এবং অনেক ফাস্ট প্রিন্টার, খুব ভালো মানের প্রিন্টার। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, 246 DW এটার প্রাইস থাকবে 28,500 টাকা। এটা ওয়েবসাইটে কিন্তু অনেক বেশি প্রাইস দেওয়া। আপনাদেরকে বলবো দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে যা প্রিন্টার দেখছেন সবগুলাই কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইস থাকবে 246 DW 28,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা টোনারটাও শো করে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এই যে টোনারটা দেখছেন 070, 070 এই সেম প্রিন্টারে চলবে। আমরা কিন্তু প্রিন্টার যখন শো করছি প্রত্যেকটা প্রিন্টারের টোনার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যে প্রিন্টারই নেবেন আমাদের কাছ থেকে হ্যান্ড টু হ্যান্ড টোনারও পেয়ে যাবেন। তো কমফোর্টেবল টোনারও শো করে দিচ্ছি। 070 এই প্রিন্টারই চলে, 246 DWতে চলবে, 243 DWতে চলবে। তো টোনার নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই। আমাদের এখান থেকে যখনই প্রিন্টার নেবেন টোনারও অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো 246 চিপসের কোনো ঝামেলা নাই, আবারও বলছি চিপসের কোনো ঝামেলা নাই, ডাইরেক্ট টোনার আপনাদের চলবে। তো টোনারটার প্রাইস থাকবে এটা 1200 টাকা। 070 যে টোনারটা এই প্রিন্টারের সেম টু সেম, এটার প্রাইস থাকবে 1200 টাকা। এটা কোম্পানি ভাষ্যমতে লেখা আছে টোনারটা দিয়ে 3000 পেজ প্রিন্ট হবে। আমরা কিন্তু বলছি 3000 পেজ হবে না, 2500 পেজ, অবশ্য 2000 পেজ পেয়ে যাবেন, 2500 2000 পেজ পেয়ে যাবেন এক টোনারে। তো প্রিন্টারের প্রাইস থাকবে 28,500 টাকা, টোনারের প্রাইস থাকবে 070 1200 টাকা। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।